আসসালামু আলাইকুম। আমাকে এক ভাই প্রশ্ন করছে যে ভাই আমি ঢাকা বোর্ড থেকে কুমিল্লা বোর্ডে চলে গেছি, এখন ঢাকা বোর্ডের থেকে কুমিল্লা বোর্ডে চলে গেছি ক্লাস 10-এ বোর্ড ট্রান্সফারের মাধ্যমে। তো সেক্ষেত্রে আমি ঢাকা বোর্ডে রেজিস্ট্রেশন করছি। তো ঢাকা বোর্ডে রেজিস্ট্রেশন করার পরে কুমিল্লা বোর্ডে গেছি, সেখান থেকে আমার টিচাররা, যে কুমিল্লা যে টিচাররা যে স্কুলের, ওনারা বলছে আমাকে বিশেষ বিবেচনায় এখানেও রেজিস্ট্রেশন করানো হয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে ভাই আমি দুই জায়গায় রেজিস্ট্রেশন করছি, আমার কোনো সমস্যা হবে কিনা সেই বিষয়টা একটু বলেন। সুন্দর একটা প্রশ্ন করছে যে ভাই তুমি সুন্দর একটা প্রশ্ন করছো, তোমাকে আমি যে কথা বলতে এরকম সমস্যা প্রায় অনেকেরও হয়ে থাকে, মনের মধ্যে এরকম একটা আশঙ্কা জন্ম হয়ে থাকে, আসলে ওখানেও রেজিস্ট্রেশন করলাম, আবার আমি বোর্ড ট্রান্সফার হয়ে আসলাম, আবার এখানেও রেজিস্ট্রেশন করলো স্যাররা, বিষয়টা তাহলে কী দাঁড়াইলো, আমি কি আমার পরীক্ষার ক্ষেত্রে কোনো সমস্যা হবে কি না, এটা একটা অবশ্যই জানার একটা বিষয় আছে। তা অবশ্যই আমি বলবো, রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও পেতে। বিষয়টা হচ্ছে যে আসলে যে সময় বোর্ড ট্রান্সফারের জন্য দশম শ্রেণীতে আবেদন করো, তো সেক্ষেত্রে আবেদন করার ট্রান্সফার বোর্ড আবেদন করার মানেই তুমি রেজিস্ট্রেশন না করলে তুমি আবেদন করতে পারবা না অনলাইনের মাধ্যমে। যদি তুমি ক্লাস 9 10 রেজিস্ট্রেশন নাই করো তাহলে অনলাইনে তোমার আবেদন করার দরকার নাই, তো অনলাইনে তোমার প্রয়োজন নাই বোর্ড ট্রান্সফার করার জন্য। তুমি সরাসরি আইসা যে কোনো বাংলাদেশের যে কোনো বোর্ডে গিয়ে তুমি ক্লাস 9-এ গিয়ে 8 থেকে 9-এ ভর্তি হয়ে রেজিস্ট্রেশন করতে পারো, এখানে বোর্ড ট্রান্সফারের দরকার নাই। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে তুমি বোর্ড ট্রান্সফার করছো ওই স্কুলে, বিশেষ বিবেচনায় তোমাকে রেজিস্ট্রেশন করাইছে, এটা আসলে ঠিক না। কথাটা হচ্ছে তোমার রেজিস্ট্রেশন আগেই আছে, তোমাকে স্যাররা বলছে, তোমাকে একটা আশ্বাস দিয়েছে, তোমাকে একটা মনে সান্ত্বনা দিয়েছে যে আমরা রেজিস্ট্রেশন করে ফেলছি, এখানে আর রেজিস্ট্রেশন কোনো করার দরকার নাই। তোমার যে কুমিল্লা বোর্ড ঢাকা বোর্ডে যে রেজিস্ট্রেশন করছে, এই রেজিস্ট্রেশনই সম্পূর্ণ ডাটাগুলা বোর্ড ট্রান্সফারের মাধ্যমে তোমার যত ডাটাগুলো আছে ওই স্কুল থেকে কুমিল্লায় যে স্কুলে তুমি অ্যাডমিশন বা TC ট্রান্সফার করছো, সেইখানে তোমার সম্পূর্ণ ডাটাগুলো, তোমার নাম, পিতা, যত কিছু নাম আছে সম্পূর্ণ তথ্যগুলো তোমার এই স্কুলে আসা পড়ছে। সেখানে নতুন করে আর কোনো রেজিস্ট্রেশন করার কোনো প্রয়োজনই নাই।